আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 29/6/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার জব সলিউশনের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। প্রতিশব্দ অথবা বলা যায় সমার্থক শব্দ দুটি করে লিখতে হবে। মেঘ, মেঘের দুটি সমার্থক শব্দ জলদ বারিদ। মেঘের দুটি সমার্থক শব্দ হল জলদ বারিদ। মেঘ, মেঘ শব্দটির দুটি সমার্থক শব্দ জলদ ও বারিদ। খবর শব্দের সমার্থক শব্দ সংবাদ সন্দেশ। খবর শব্দের সমার্থক শব্দ সংবাদ সন্দেশ। খবর শব্দের সমার্থক শব্দ সংবাদ সন্দেশ। চাঁদ শব্দের সমার্থক শব্দ চন্দ্র সোম। চাঁদ শব্দের সমার্থক শব্দ চন্দ্র সোম। চাঁদ শব্দের সমার্থক শব্দ চন্দ্র সোম। গভীর শব্দের সমার্থক শব্দ গম্ভীর দুর্গম। গভীর শব্দের সমার্থক শব্দ গম্ভীর দুর্গম। গভীর শব্দের সমার্থক শব্দ গম্ভীর ও দুর্গম। সূর্য শব্দের সমার্থক শব্দ ভানু রবি। সূর্য শব্দের সমার্থক শব্দ ভানু রবি। সূর্য শব্দের সমার্থক শব্দ ভানু রবি। ব্যাসবাক্য সহ সমাস শত অব্দের সমাহার দ্বিগু সমাস। শতাব্দী শত অব্দের সমাহার দ্বিগু সমাস। শতাব্দী শতাব্দী শত অব্দের সমাহার দ্বিগু সমাস। গোফ খেজুরে গোফে খেজুর যার বহুব্রীহি সমাস। গোফ খেজুরে গোফে খেজুর যার বহুব্রীহি সমাস। গোফ খেজুরে গোফে খেজুর যার বহুব্রীহি সমাস। ঘর জামাই ঘরে আশ্রিত জামাই মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ঘর জামাই ঘরে আশ্রিত জামাই মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ঘর জামাই ঘরে আশ্রিত জামাই মধ্যপদলোপী কর্মধারয় সমাস। শশব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত উপমান কর্মধারয় সমাস। শশব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত উপমান কর্মধারয় সমাস। শশব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত উপমান কর্মধারয় সমাস। বেকার কর্ম নাই যার নয় বহুব্রীহি সমাস। বেকার কর্ম নাই যার নয় বহুব্রীহি সমাস। বেকার কর্ম নাই যার নয় বহুব্রীহি সমাস।
শুদ্ধ বানান মরীচিকা। মরীচিকার শুদ্ধ বানান হচ্ছে ম বয় শূন্য র দীর্ঘইকার চয় রস্বইকার ক আকার, মরীচিকা। মরীচিকা এর সঠিক বানান ম বয় শূন্য র দীর্ঘইকার চয় রস্বইকার ক আকার, মরীচিকা। ইতপূর্বে। ইতপূর্বে সঠিক বানান রস্বই ত বিসর্গ প দীর্ঘাউকার একার বয়ের উপরে রেফ, ইতপূর্বে। রস্বই ত বিসর্গ পয় দীর্ঘাউকার বয়ের উপরে রেফ একার, ইতপূর্বে। রস্বই ত বিসর্গ রস্বই তারপর ত তারপর বিসর্গ পয় নিচে দীর্ঘাউকার তারপর একার বয়ের উপর রেফ, ইতপূর্বে। পিপীলিকা বানান পয় রস্বইকার প্রথম পয় রস্বইকার দ্বিতীয় পয় দীর্ঘইকার লয় রস্বইকার ক আকার, পিপীলিকা। পয় রস্বইকার প্রথম পয়ে রস্বইকার দ্বিতীয় পয়ে দীর্ঘইকার লয় রস্বইকার ক আকার, পিপীলিকা। মুমূর্ষু বানানে হচ্ছে প্রথম মতে রস্যুকার দ্বিতীয় মতে দীর্ঘাউকার এরপর মূর্ধন্য স্বর নিচে রস্যুকার উপরে রেফ। মুমূর্ষু বানান প্রথম ময়ে রস্যুকার দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার পরবর্তীতে মূর্ধন্য স্বরের নিচে রস্যুকার উপরে রেফ। প্রসিত ভর্তৃকা। প্রসিত ভর্তৃকা বানান হচ্ছে প রফলা ওকার রস্বইকার মূর্ধন্য স ত প্রসিত তারপর ভর্তৃকা ভ তারপর তয় নিচে রিকার ক আকার আর তয়ের উপরে রেফ, প্রসিত ভর্তৃকা। প্রসিত প রফলা ওকার প্র তারপর শীত মূর্ধন্য স রস্বইকার ত শীত প্রসিত ভর্তিকা ভ ত উপরে রেফ রিকার ক আকার, ভর্তৃকা, প্রসিত ভর্তৃকা। অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে ফিল ইন the blanks করতে হবে। This culture is alien to our society. This culture is alien to our society. I shall inquire into the matter. I shall inquire into the matter. I shall inquire into the matter. He died from overeating. He died from overeating. He died from overeating. I was impressed with his stern sense. I was impressed with his stern sense. I was impressed with his stern sense. He does not know how to deal with a gentleman. He does not know how to deal with a gentleman. He does not know how to deal with a gentleman. Translation: Bangladesh একটি বদ্বীপ। Bangladesh is a delta. Bangladesh হচ্ছে একটি বদ্বীপ। এর ইংলিশ হবে, এর ইংলিশ ট্রান্সলেশন হবে Bangladesh is a delta. Delta মানে হচ্ছে বদ্বীপ। Bangladesh is a delta. ঢাকার আমের চেয়ে রাজশাহীর আম ভালো। The mangoes of Rajshahi is better than that of Dhaka.
ঢাকার আমের চেয়ে রাজশাহীর আম ভালো। The mangoes of Rajshahi is better than that of Dhaka. আমি তোমাকে মিষ্টি খাওয়াবো। I will treat you sweet. আমি তোমাকে মিষ্টি খাওয়াবো। I will treat you sweet. ঝোপ বুঝে কোপ মারো। Strike the iron while it is hot. ঝোপ বুঝে কোপ মারো। Strike the iron while it is hot. ঝোপ বুঝে কোপ মারো। Strike the iron while it is hot. বিচারক মণ্ডলী ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। The jury differ in their opinions. বিচারক মণ্ডলী ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। The jury differ in their opinions. বিচারক মণ্ডলী ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। The jury differ in their opinions. Columbus invented America, এটার কারেক্ট হবে কলম্বাস ডিসকভার্ড আমেরিকা। কোনো কিছু অনুসন্ধান করে পাওয়া মানে হচ্ছে ডিসকভার। সো কলম্বাস আমেরিকাকে অনুসন্ধান করে মানে পাইছে, সে গবেষণা করে বের করে নাই, মানে এটা তার আবিষ্কার না। কলম্বাস আমেরিকাকে আবিষ্কার করেনি, কলম্বাস আমেরিকাকে অনুসন্ধান করে বের করছে, কারণ আমেরিকা আগে থেকেই পৃথিবীতে এক্সিস্ট করতেছিল, কলম্বাস সেটাকে খুঁজে বের করছে। এজন্য কোনো কিছু খুঁজে বের করা, অনুসন্ধান করে বের করা, সেটা হচ্ছে ডিসকভার্ড। আর কোনো কিছু আবিষ্কার করা হচ্ছে invented. So Columbus discovered America. I am confident of win. I am confident of win. I am confident, কনফিডেন্টের পরে অফ বসে। I am confident of win. They came yesterday. Yesterday থাকলে আমাদের ভার্বটা হয় পাস্ট ইনডিফিনিট টেন্সে। So they came yesterday. He is suffering from fever. He is suffering from fever. Suffering এর সাথে from appropriate preposition. He is suffering from fever. I prefer milk to tea. Prefer এর সাথে সবসময় টু বসে। So I prefer milk to tea. Idioms and phrase এর অর্থ জানবো। বেটার হাফ মানে অর্ধাঙ্গিনী। বেটার হাফ মানে হচ্ছে অর্ধাঙ্গিনী। পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, বজ্র আটুনি ফসকা গেরো। পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, বজ্র আটুনি ফসকা গেরো। পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, বজ্র আটুনি ফসকা গেরো। ব্লু ব্লাড মানে হচ্ছে আভিজাত্য। ব্লু ব্লাড মানে আভিজাত্য। ব্লু ব্লাড মানে আভিজাত্য। ক্রোকোডাইল টিয়ার্স মানে মায়া কান্না। ক্রোকোডাইল টিয়ার্স মানে মায়া কান্না। ক্রোকোডাইল টিয়ার্স মানে মায়া কান্না। ব্ল্যাক এন্ড হোয়াইট মানে লিখিতভাবে। ব্ল্যাক এন্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে।
এরপর ম্যাথকে আমরা স্কিপ করে এখন সাধারণ জ্ঞানে চলে যাচ্ছি। বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী, আচ্ছা এটা হচ্ছে যে আপনারা যখন যে পরীক্ষা দিবেন সেই দিনের বাংলা তারিখটা একটু জেনে যাবেন, কখন পরীক্ষা চলে আসে বলা যায় না। সো যেদিন যে পরীক্ষাটা থাকবে সেদিনের দিনটা আপনারা অবশ্যই বাংলা তারিখটা আগে থেকেই জেনে পরীক্ষা দিতে যাবেন। বাংলাদেশের সাপের বিষের গবেষণাগার কোথায় অবস্থিত? রাজশাহী। বাংলাদেশের সাপের বিষের গবেষণাগার কোথায় অবস্থিত? রাজশাহী। বাংলাদেশের সাপের বিষের গবেষণাগার কোথায় অবস্থিত? রাজশাহী। 2027 সালে ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। 2027 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। 2027 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? ডেনমার্ক। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে? নাইট্রোজেন। ওরা টোকাই কেন গ্রন্থটির রচয়িতাকে? শেখ হাসিনা। ওরা টোকাই কেন গ্রন্থটির রচয়িতা শেখ হাসিনা। ওরা টোকাই কেন গ্রন্থটির রচয়িতা শেখ হাসিনা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী ছিল সিপাহী। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী ছিল সিপাহী। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী ছিল সিপাহী। পিথাগোরাস কোন দেশে অধিবাসী ছিল? গ্রিস। পিথাগোরাস কোন দেশে অধিবাসী ছিল? গ্রিস। পিথাগোরাস কোন দেশে অধিবাসী ছিল? গ্রিস। আয়কর আইন কোন সালে প্রণীত হয়? 2023 সালে। আয়কর আইন কোন সালে প্রণীত হয়? 2023 সালে। আয়কর আইন কোন সালে প্রণীত হয়? 2023 সালে। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা বা 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বা ট্রপিক অব ক্যান্সার। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা বা 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা বা 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। IAEA এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna, Austria. IAEA এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna, Austria. IAEA এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna, Austria. স্পারসো এর পূর্ণরূপ হচ্ছে Space Research and Remote Sensing Organisation. SPARRSO এর পূর্ণরূপ হচ্ছে Space Research and Remote Sensing Organisation. SPARRSO এর ফুল ফর্ম হচ্ছে Space Research and Remote Sensing Organisation.
ওকে, কাঁটাতারের প্রজাপতি কার লেখা, এটার অ্যান্সারটা দেয়া নেই। আপনাদের যদি কারোর জানা থাকে অ্যান্সারটা আমাদের একটু কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি সম্ভব হয় আমি খুঁজে আপনাদেরকে জানিয়ে নিব, আর সেই অ্যান্সারটা পিন করা থাকবে আমাদের কমেন্ট সেকশনে, ঠিক আছে? আর যদি আপনারা কেউ জেনে থাকেন কাইন্ডলি একটু জানিয়ে দিবেন। তো এখানে আমাদের আজকের ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।